আমরা আজকে আইছি চাচার ডিম খাইতাম, আরে সরি চাচার ডিম না, চাচা আসে ডিম বেচে, এই ডিম খাইতাম। তো চাচাই নাকি এন বারো বছর ধরে ডিম বেচতেছে। তো আমরা চলে আইছি সবাই মিল্লা ডিম খাইতাম। এই যে দেখেন কত ভিড় এখানে। চাচা আমরা হাফ বয়েল ডিম দিব, আমরা খাবো। চাচার সবচেয়ে ভালো লাগে এই সালাদটা আর তেলটা। সালাদটার তেলটা দিয়ে যখন দেয় মরান্দা, এ খাইতে যে কি স্বাদ লাগে। তো চাচা নাকি আগে গাজীপুর এই ডিম বিক্রি করতো, এখন নরসিংদী এসে পড়ছে। জায়গাটা হচ্ছে নরসিংদী শাপলা চত্বর, শাপলা চত্বরে। তো কাকা এখানে আবার বারো বছর ধরে ডিম বিক্রি করতেছে। গাজীপুর বিক্রি করতো চার বছর, তারপরে নরসিংদী চলে আসছে, এখন এখানে বিক্রি করতেছে। তো আমরা চলে গেছি ডিম খাইতাম, প্রায়ই যাই আমরা। তো আজকে একটা ভিডিও করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন এবং সবাই এখানে চাচার এখানে আইসা ডিম খাই যাবেন। ধন্যবাদ সবাইকে।